অতঃপর তুমি আমি পর্ব এক। আমি আপনাকে ভালোবাসি শেহজাদ ভাই, প্লিজ এবার আমায় ফেরাবেন না। বড্ড ভালোবাসি আপনাকে। আপনি ব্যতীত অন্য পুরুষের সান্নিধ্য কল্পনাও করতে পারি না আমি। শেহজাদ নড়ে চড়ে বসল। তার সামনে থাকা নিষ্পাপ মুখের অধিকারিণী রমণীর পানে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিল। বেশিক্ষণ চেয়ে থাকলে হয়তো চোখ সরাতে পারবে না। তার যে সাধ্য নেই সামনে থাকা রমণীর দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকার। কি হলো শেহজাদ ভাই, কথা বলছেন না কেন? আমি ভালোবাসি আপনায়। এটা আবেগ হওয়া মিয়া, এই বয়সে এমন একটু আধটু হয়ে থাকে। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ভেবো না। পড়াশোনায় মনোযোগী হও। ওয়ামিয়া রেগে গেল। চোখে অশ্রুকণা টুইটম্বুর হয়ে আছে, হয়তো বৃষ্টির মতো যখন তখন ঝপ করে নেমে পড়বে। ওয়ামিয়া রাগল বটে, কিন্তু নিজেকে শান্ত করার প্রচেষ্টা চালিয়ে গেল। আপনি এমন কেন শেহজাদ ভাই? একটু ভালোবাসলে কি হয়? আমি কি এতটাই দেখতে খারাপ? শেহজাদ তাকালো ওয়ামিয়ার দিকে। ওয়ামিয়া আগুন সুন্দরী, এক কথায় যেমন ফর্সা তার তেমনি গঠন। এই মেয়েকে একবার কেউ দেখলে আর চোখ ফেরাতে পারবে না। কিন্তু শেহজাদ নিরুপায়। সামনের রমণী তাকে ভালোবাসলেও সে নিজের কাছে বন্দী করে রাখতে পারবে না। ওয়ামিয়ার রূপেও যেমন আগুন সুন্দরী, গুণেও সে অন্য না। তুমি বুঝছ না ওয়ামিয়া, এই পরিস্থিতির মাঝে তোমায় বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। তোমার আব্বু কখনো মানবে না, আর না আমার। তোমার ভাইয়া জানতে পারলে সমস্যা হবে ওয়ামিয়া। শেহজাদের থেকে আশাহত বাণী পেয়ে ওয়ামিয়ার চোখ থেকে টুপটাপ পানি গড়িয়ে পড়ল। ওয়ামিয়া দু হাতে দ্রুত মুছে নিল। শেহজাদকে সে নিজের চোখের অশ্রু দেখাতে চায় না, তাই তো তাড়াহুড়ো করে মুছে ফেলল চোখের অশ্রুকণাগুলো। শেহজাদ দেখলেও এমন ভান করল সে যেন কিছুই দেখেনি। শেহজাদ ভাই, আব্বু আর ফুপার এই রেশারেশির জন্যই আপনি আমায় গ্রহণ করছেন না, তাই না? আমি একটু শান্তি চাই শেহজাদ ভাই। আর কত আপনার বুকে মাথা টেকিয়ে শান্তিতে সারা জীবন থাকতে চাই। ওয়ামিয়ার কণ্ঠে অসহায়ত্বের চাপ, কিন্তু তবুও শেহজাদের মন গলল না। শেহজাদ নিশ্চুপ, নিরুত্তর, দৃষ্টি তার অন্যদিকে। ওয়ামিয়ার নিষ্পাপ মায়াবী মুখের দিকে তাকাতে চায় না শেহজাদ। সে আর মায়ায় জড়াতে চায় না। মায়া বড্ড খারাপ জিনিস। ওয়ামিয়াকে কিছু বলতে না দেখে তাড়া দিয়ে বলে, তুমি চলে যাও ওয়ামিয়া এখান থেকে। কেউ দেখলে ব্যাপারটা বিশ্রী হয়ে যাবে। আমি চাইছি না তুমি আর আমার সাথে এভাবে দেখা করো। গ্রামের লোকজন উল্টাপাল্টাভাবে বিষয়টা রটিয়ে দেবে। তোমার ভাই জানলে ব্যাপারটা আরও বিশ্রী হয়ে পড়বে। শেহজাদ ভাই, ভালোবাসায় এত যন্ত্রণা কেন বলতে পারেন? আমি কেনই যন্ত্রণায় ভুগছি? ভালোবাসা কি তবে ভুল শেহজাদ ভাই?
ভালোবাসা ভুল নয় ওয়ামিয়া, তবে ভুল মানুষকে ভালোবাসাটা ভুল। তুমি ভালো মেয়ে, জীবনে অনেক ভালো কাউকে ডিজার্ভ করো, এসব পাগলামি ছাড়ো। ওয়ামিয়া কিছুক্ষণ শেহজাদের নিলিপ্ত কঠোর শক্ত মুখের দিকে চেয়ে রইল। বেশ কিছুক্ষণ তাকিয়ে কিছু একটা ভাবল। ভয়ঙ্কর ভাবনা তার মাথায় এসে হানা দিল, যা করার পর হয়তো শেহজাদ তাকে ভুল বুঝবে, কিন্তু তার কিছু করার নেই। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য না হয় কিছুটা সময় খারাপ হল ভালোবাসার মানুষের চোখে। এরপর যা হবে খুব ভয়ঙ্কর হবে শেহজাদ ভাই। আপনি আমাকেই বিয়ে করবেন শেহজাদ ভাই। আমার জীবনে আপনি ব্যতীত অন্য কোনো পুরুষের আগমন আমি হতে দিব না। আপনিই প্রথম এবং আপনিই শেষ। ওয়ামিয়া নিকাব নামিয়ে দৌড়ে সেখান থেকে চলে যায়। শেহজাদ দীর্ঘশ্বাস ফেলে। ওয়ামিয়া নামক রমণীকে যে পছন্দ করে না তা না, ওয়ামিয়া এমন একটা মেয়ে যাকে কেউ ভালো না বেসে থাকতে পারবে না, সেও এর ব্যতিক্রম নয়। কিন্তু পরিস্থিতি এখন অনেক ভিন্ন। শেহজাদ হতাশার নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ায়। খালের কিনার ঘেঁষে এলোমেলো পায়ে পাড়ি দেয় নিজ বাড়ির উদ্দেশ্যে। ওয়ামিয়া এলোমেলো পায়ে বাড়িতে এসেই নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে বসে আছে। ওয়ামিয়ার মা মায়া বেগম এসে ডেকে গিয়েছেন অনেকবার। বেশ চিন্তিত সে, মেয়েটার রোগ করে কি হলো কে জানে। বন্ধুর বাড়ি থেকে ফিরেই এমন করছে, ছেলেটাও নেই যে কিছু করবে। এর মাঝেই বাড়িতে প্রবেশ করেন হুমায়ুন শেখ। মায়া বেগম স্বামীকে বাড়ি ঢুকতে দেখেই তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে যান। শরবত বানিয়ে এনে হুমায়ুন শেখের হাতে দিয়ে বলে, আসসালামু আলাইকুম, আপনি এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলেন যে? হুমায়ুন শেখ শরবতটুকু শেষ করে সুরিতার শরবতটুকু শেষ করে স্ত্রীর হাতে দিয়ে মৃদু হেসে বলে, ওয়ালাইকুম আসসালাম, আজকে কাজ শেষ বুঝলে মায়া, তাই তো এত দ্রুত আসতে পেরেছি। তা আমার আম্মাজান কথায়? আর বলবেন না, সেই যে বন্ধুর বাড়ি থেকে এসে সেই রুমে ঢুকেছে, এখনও বের হয়নি। আচ্ছা তুমি নিজের কাজে যাও, আমি দেখছি কি করা যায়। মায়া বেগম নিজের কাজে চলে যান। হুমায়ুন শেখ কিছুক্ষণ বিশ্রাম নিয়ে মেয়ের রুমের সামনে আসেন। দরজায় অনেকবার করাঘাত করার পরেও ওয়ামিয়া দরজা খোলে না। হুমায়ুন শেখ চিন্তায় পড়ে যান, মেয়েটা কিছু উল্টাপাল্টা করল না তো? আগে তো এমন করেনি। হুমায়ুন শেখ হাঁক ছেড়ে স্ত্রীকে ডাকেন। মায়া বেগমও দ্রুত চলে আসে। কি হয়েছে, আপনি এমন চিল্লাচ্ছেন কেন মাস্টারমশাই? মায়া, আমার মেয়েটা দরজা কেন খুলছে না? ও তো আমার গলা শোনার সাথে সাথেই দরজা খুলে দেয়, তাহলে আজ কেন এমন করছে?
আপনি দয়া করে দরজাটা ভেঙে ফেলুন মাস্টার মশাই, আমার ভীষণ ভয় করছে। মাহিমকে ফোন করব? না, দরকার নেই, ছেলেটা একটা কাজে গিয়েছে, এখন ফোন করে বিরক্ত করার প্রয়োজন নেই। জানো তো, বোনের কিছু হলে সে সব কাজ ফেলে আসতে রাজি। মায়া বেগম মাথা নাড়ান। হুমায়ুন শেখ স্ত্রীর কথায় দরজা ভাঙার চেষ্টা করতে থাকেন। অনেক সময় যাবৎ চেষ্টা করার পরে সে দরজা ভাঙতে সক্ষম হয়। এক প্রকার দৌড়ে রুমের ভেতরে ঢুকে মায়া বেগম।
রুমের ভেতরে আসতেই হতভম্ব হয়ে দুজনে তাকিয়ে থাকেন। ওয়ামিয়ার হাত থেকে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। হুমায়ুন শেখ স্তব্ধ হয়ে গিয়েছে। তার আদরের একমাত্র কন্যা যে এমন কাজ করবে কখনো ভাবতে পারেনি হুমায়ুন শেখ। ঘোর কাটতেই দ্রুত মেয়ের কাছে ছুটে যায়। এলোমেলোভাবে পড়ে আছে ওয়ামিয়া মেঝেতে। হুমায়ুন শেখের পাগলের মতো অবস্থা। পাশে ছোট একটা ব্লেড পড়ে আছে। শেহজাদ ভাই, মাস্টারমশাইয়ের মেয়ে ওয়ামিয়া মেহনাজ নাকি আত্মহত্যা করার চেষ্টা করেছে। শেহজাদ স্তব্ধ। এমন খবর শুনবে সে কল্পনাও করতে পারেনি। তাহলে কি সেই সময় ওয়ামিয়া ভয়ঙ্কর কিছুর মানে এটার কথাই বলেছিল? শেহজাদের নিজেকে অসহায় লাগছে ভীষণ। ওয়ামিয়া সম্পর্কে এমন খবর শুনে শেহজাদের আশেপাশে সবকিছু ফাঁকা ফাঁকা লাগছে। শেহজাদ ভাই, কোথায় হারালেন? ইফাজের কথায় শেহজাদের ঘোর কাটে। শেহজাদ নড়ে চড়ে বসে। চেয়ারম্যানের ছেলে হওয়ায় গ্রামের অল্পবয়সী ছেলেরা বেশ সম্মান করে শেহজাদকে। হয়তো ইফাজ তাদের কাছ থেকেই শুনেছে। শেহজাদও তাদের বিভিন্ন কাজে সাহায্য করে। অস্থির লাগছে ভীষণ। বারবার মন বলছে ছুটে ওয়ামিয়ার কাছে যেতে, কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ যে যাওয়ার কোনো পথ নেই। এই খবর কি পুরো গ্রামবাসী জানে ইফাজ? শেহজাদ চমকায়। শেহজাদকে সে খুব সম্মান করে। এমন শান্ত নির্লিপ্ত কিভাবে আছে বুঝতে পারছে না ইফাজ। প্রেয়সীর গভীর ক্ষত কি তাকে কাবু করতে পারেনি? এতটাই কুঠুর পাথর মনের অধিকারী এই লোকটি। সে হলে তো শত বাধা বিপত্তি না মেনে ছুটে যেত। হয়তো এর জন্য সে শেহজাদ ইমতিয়াজ খান আর সে ইফাজ আবরার। না ভাই, কেউই জানে না। আমাকে তো অর্ণব বলেছে। সবাই জানে অসুস্থ হয়ে পড়েছে মাস্টারমশাইয়ের মেয়ে, তাই শহরের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তাকে। ওহ, কথাটা বলে সে ছাদে থাকা চেয়ারে বসে গা এলিয়ে দিল। হতাশ হল ইফাজ। ইফাজ শেহজাদকে দেখে চলেছে। এতটা কঠিন মানুষও হয়? ওয়ামিয়া শেহজাদকে যে কতটা ভালোবাসে তার প্রমাণ ইফাজ আগেও পেয়েছে। এগুলো কেউ না জানলেও সে জানে, খুব ভালো করেই জানে সে। ইফাজ শেহজাদের ফুফাতো ভাই, এই গ্রামেই থাকে। ইফাজ নিঃশব্দে স্থান ছাড়ে। ইফাজ যেতেই শেহজাদের চোখ থেকে টুপ করে কয়েক ফোঁটা পানি পড়ে। দ্রুত মুছে নেয় শেহজাদ। চাঁদ তারা ভর্তি আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, তুমি আমার সেই শূন্যতা প্রেয়সী যা পুরো পৃথিবী দিলেও পূরণ হবে না। পরবর্তী পর্ব দুই পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন।